এই কেকটা করতে গিয়ে আমার একটা বড় ভুল হয়ে যায়। সেটা হচ্ছে ফ্রাইডেতে আমার একসাথে অনেকগুলা কেকের অর্ডার ছিল। তো প্রত্যেকটা কেক রেডি করার সময় এই কেকের কালার কম্বিনেশন যে কাস্টমার আমাকে চেঞ্জ করে দিয়েছে সেটা আমি খেয়াল করিনি। পরবর্তীতে আমার থেকে হচ্ছে কেকটা ফিনিশিং করার পর যখন আমি কেকের উপরে নাম কি হবে সেটা দেখতে যাই, তখনই দেখতে পাই যে কাস্টমার এই কেকের কালার ব্লু আর পার্পল দিয়েছে। কিন্তু ছবির মতো করে আমি এই কেকের কালার পিঙ্ক দিয়ে ফুল কেকটাকে আমি ডেকোরেশন করে ফেলি। মাত্রই ডেকোরেশন করে ফ্রিজে রেখেছিলাম। তারপর যখন এটা দেখি তখন মাথার উপর আমার আকাশ ভেঙে পড়ে। এখন কি করব? এমনে তো অনেক বেশি কাজ, তার উপরে আবার একটা প্যারা। তো যখন কাজ অ- বেশি থাকে তখন দেখা যায় একটা না একটা ভুল হয়ে যায়। তো আমার এই ভুলটা হয়েছিল। কিছু করার ছিল না। কাস্টমার যা বলেছে তা তো করতেই হবে। যেহেতু আমার বেশিক্ষণ হয়নি কেকটা ফিনিশিং করতে, মানে আমি কেক ফিনিশিং করে পনেরো মিনিট হয়েছে যে আমি কেকটা ফ্রিজে রেখেছি। তো এরপর হচ্ছে আমি কেকটাকে আবার বের করে সব ক্রিম নিয়ে দেন হচ্ছে আমি আবার কেকটাকে আ কোটিং করা স্টার্ট করে দিই। আর যেহেতু আমাকে কাস্টমার ব্লু আর পার্পল কালার করতে বলেছে সেজন্য প্রথমে আমি এখানের মধ্যে হোয়াইট কালার বেস করে নিচ্ছিলাম, যাতে করে আমি দুই টা শেড দিতে পারি। যখন আমরা দুই টা তিন টা শেড কেকের মধ্যে দিব তখন আমরা অবশ্যই বেসটাকে প্রথমে হোয়াইট কালার দিয়ে ফিনিশিং করে নেব। দেন আমরা যে শেডগুলো দেয়া বা যে কালারগুলো ইউজ করা সেগুলো একটা একটা করে ইউজ করব। এতে করে আপনার কেকে অতিরিক্ত কালার ইউজ হবে না আর কেকের ক্রিমটাও খেতে কিন্তু তেতো লাগবে না। এটা আমি সবসময় করে রাখি, আপনারা চাইলে এই রুলসটা ফলো করতে পারেন। আর আমাদের কিন্তু আগস্টের পনেরো তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস হচ্ছে, যেখানের মধ্যে আপনারা সাত থেকে আটটা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন। আর আমাদের এই কেকের ক্লাসের মধ্যে কিন্তু এখন থেকে চিজ কেক অ্যাড হয়েছে, সাথে হচ্ছে বেকার স্টাইলে পাউন্ড কেক। মানে একটা কেকের ক্লাস করে আপনারা কিন্তু অনেক ধরনের কেক শিখতে পারবেন। এই কেকের ক্লাসটা করে কিন্তু আপনারা বিজনেসও স্টার্ট করতে পারবেন, কারণ আমরা আমাদের কেকের ক্লাসের মধ্যে শুধুমাত্র কেকের রেসিপি না, রেসিপির পাশাপাশি কীভাবে বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দিয়ে থাকি। কোথায় পাইকারি প্রোডাক্ট পাওয়া যাবে, কীভাবে হচ্ছে প্রত্যেকটা কেক সেফলি ডেলিভার করবেন, প্রত্যেকটা কেকের প্রাইসিং কীভাবে নির্ধারণ করে কত টাকা প্রফিট রেখে কেকগুলো সেল করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়। যার কারণে আমার স্টুডেন্টরা কেকের ক্লাসটা করে এক থেকে দুই মাসের মধ্যে কেকের বিজনেস স্টার্ট করে দিতে পারে। এতে করে তারা প্রত্যেক মাসে মিনিমাম বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইজিলি ইনকাম করছে। আর আমার পেজের মধ্যে কিন্তু অলরেডি এগুলো রিভিউ আছে, আপনারা চাইলে রিভিউগুলো দেখে আসতে পারেন। যেহেতু আগস্টের পনেরো তারিখ থেকে স্টার্ট হচ্ছে, চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা বুকিং করে ফেলার। আর এখন চলে আসি আমরা কেকের মধ্যে। আমি কেকের মধ্যে অল্প পরিমাণে ব্লু আর হচ্ছে পার্পল কালারটা ইউজ করেছি। আর আমার কাছে না এই দুইটা কালার কম্বিনেশনটা তেমন একটা ভালো লাগছে না। আসলে আমরা তো কেকের কাজ করে থাকি, তো যখন দেখা যায় অনেক কাস্টমারের কেকের কালার কম্বিনেশন এমন দেয় যে সেটা আমাদের থেকেও মানে আমাদের কাজের থেকে ওই কালার কম্বিনেশন দিয়ে কেকটা করলে অনেক বেশি সুন্দর লাগে। আর অনেক সময় দেখা যায় যে কালার কম্বিনেশনগুলো কাস্টমার দিয়ে থাকে সেগুলো আসলে কেকে তেমন একটা যায় না। আমার মনে হচ্ছিল এটা সামনাসামনি তেমন একটা ভালো লাগেনি আমার নিজের পার্সোনালি। আপনারা অবশ্যই জানাবেন যে পিঙ্ক কালারটা সুন্দর ছিল নাকি এই পার্পল কালারটা।